আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার শখের বিড়ালটি, তার নাম হচ্ছে কোকো। ও আজকে কিছুদিন যাবৎ খুব চুপচাপ, খাবার খাচ্ছে না ঠিকমতো, এরকম এই যে লেদায় লেদায় পড়তেছে। তো ওর এই কারণে পশু হসপিটাল যেটা মাদারীপুরে আছে ওইখানে ওকে নিয়ে যাব। এই হচ্ছে আমরা অলরেডি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর পশু হসপিটালে চলে আসি। এই হচ্ছে ওর ফেজের অবস্থা। তো আমি এখানে যাব ওকে নিয়ে। তো এখানে যাওয়ার পরে আমার সাথে দেখালো একটা স্যারের সাথে, স্যার ওরে দিল নাপা। আমি দেখে তো অবাক, কিরে ভাই নাপা দিল বিড়ালকে। আর এই হচ্ছে ওর ফেজের অবস্থা দেখেন, ও বাইকে আসছে এই জন্য ওর এমন একটা ভয় ভিতরে কাজ করতেছে, ও মোটেই নামতেছে না। তো স্যারের প্রেসক্রিপশন লেখার পরে সে নাপা দিল, এটা দেখে আমি আর ওরাকে কিছুই খাওয়াইনি। তো আমার ভিডিওটা করার উদ্দেশ্য এই যে যারা অন্তত মাদারীপুরের পক্ষে হয়ে কাজ করতেছেন প্রাণী সম্পদে, তো আপনারা অতি শীঘ্রই একটা বিড়ালের ডক্টর আনার জন্য ব্যবস্থা করুন। কারণ স্যারকে যখন বললাম স্যার এইভাবে তো বিড়াল দেখা যায় না, স্যার বললো যে আমাদের এখানে বিড়াল দেখার কোনো ডাক্তার এখনও ইনভলভ হয়নি। সবাইকে এত সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।